নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তাই চলুন, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজ তাড়াতাড়ি সেরে বসেছি এখন কাঁঠাল ছুলতে। বাপের বাড়ি থেকে কাঁঠাল এসছে, আর কাঁঠালের কোয়া দেখুন, এক একটা কোয়া এক একটা আমার হাতে থাবার মতন। মা লোক দিয়ে কাঁঠাল পাঠিয়ে দিয়েছে, দুটো কাঁঠাল। আমাদের গাছের কাঁঠাল যেমনি মিষ্টি তেমনি খেতে স্বাদ, একদম খাজা কাঁঠাল। আর আমরা গলা কাঁঠাল খেতে পারি না বলে মা যত কষ্টই হোক, দেখুন একেই বলে মা, ছেলে মেয়ে কিসে ভালো থাকবে, কি খেতে ভালোবাসে, এগুলোই কিন্তু একটা মাই সাধারণত চিন্তা করে, আর কেউ চিন্তা করে না। আপনি যার জন্য যতটাই করুন, কিন্তু মা কিন্তু আপনার জন্যই চিন্তা করবে। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এক ট্রে কাঁঠাল আমি ছুলে নিয়েছি। তো ভাবছেন কি বন্ধুরা, আমি কি একাই খাবো? না বন্ধুরা, আমি আজকে একা খাবো না। আমি কখনো একা খেতে ভালোই বাসি না, সবাইকে দিয়ে তারপরে আমি খাবো। তো সব কাঁঠাল সবাইকে দিয়ে তারপরে এখন আজকে রান্না করতে বসেছি। তো রান্না করতে করতে আজকে আমার কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আজকে প্রায় বাজে এখন দুটো। মেয়েও চলে গেছে স্কুলে, মেয়ের বাবাও চলে গেছে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে চলে গেছে দোকানে। তো আজকে ওরা সেরকম কিছু ভাত টাত খেয়ে যেতে পারেনি। কাঁঠালটা নিতে নিতেই আমার এই বাছতে বাছতে সবাইকে দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। আর দেখলেন সব কিছু আমি জোগাড় করে রেখে দিয়ে তারপরে আমি রান্না করতে বসেছি, তাতে আমার রান্না করতে খুব একটা সময় লাগবে না। আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগির ঝোল। তো অনেকে তো অনেক রকমভাবে মুরগির মাংস খান বন্ধুরা, একদিন আমার মতন পেঁপে দিয়ে খেয়ে দেখবেন। আমরা যেহেতু আলু খুব একটা পছন্দ করি না, তো পেঁপে কিন্তু অনেকটাই দেই আমরা মাংসতে। তো মাংস আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম। এখানে পেঁপেগুলো বেশ বড় বড় করে কেটেছি মাংসর সাইজে। তো কড়াইতে যখন তেলটা গরম হয়ে গেছে তখন দিয়েছি পুরো বিরিয়ানির যে গোটা মশলাগুলো থাকে সেই মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার পর দিয়েছি পেঁপেগুলোকে, পেঁপেগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়েছি মাংসগুলোকে। মাংসগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর এখন দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেব আর একটু ঢেকেও দেব।
পেঁপের মাংস কিন্তু একদম গলে যায়, বেশিক্ষণ রান্না করতে লাগে না। তো ঢাকনা খুলে কিছুক্ষণ পরে আবার দিয়ে দিলাম এবার সব মশলা। মাংসেতে যেই মশলা না দিলে মাংস টেস্টই আসে না। দিলাম টমেটো, হলুদ, নুন তো আগেই দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে দিয়ে ভালো করে এটাকে একদম কষালাম যতক্ষণ একদম তেল ছেড়ে না এসেছে। সাথে একটু গুঁড়ো গরম মশলাও দিয়েছি। দিয়ে ভালো করে কষালাম, মন দিয়ে কষাতেই থাকলাম। কষাতে কষাতে বন্ধুরা এত গন্ধ বেরিয়েছে রান্নাঘরটার মধ্যে, মানে কি বলবো, একদম খাসির মাংসর মতন একদম গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম বেশ এক কড়াই ভর্তি জল, গরম জল। গরম জল দিলে পরে যে কোনো তরকারিতে গরম জল দিলে মাংসে বলুন, মাছে বলুন, তরকারিতে বলুন, স্বাদটাই পাল্টে যায়। তো বসিয়ে দিয়েছি, দেখুন একদম হয়ে গেছে। এই রকম দেখতেই তো খুব ভালো হয়েছে, খেতে তো মজা আর মজা। এইভাবে একদিন খেয়ে দেখবেন। আর এইবার ভেজে নিচ্ছি কাঁকরোল। আজকে আমাদের বাড়িতে কাঁকরোল ফার্স্ট আসলো, আগে আরেকদিন এনেছিল, সেটা খাওয়া হয়নি। এই দ্বাদশী একাদশী এই করতে করতে কাঁকরোলটা পচেই গেল। আর এখনকার সবজি না বেশি ফ্রিজে রাখা যায় না। তো এটা এনেছে মাত্রই, ঠিকই করে নিয়েছি, ভাজবো। ভেজে নিলে পরে খাওয়া ঠিকই হবে, এবার না ভাজলে না আজকে ভাজবো কালকে ভাজবো হয়ই না। আর আমাদের বাড়িতে একটু ভাজা না হলে আবার হয় না।
আজকে রান্নাটা দেরি করেই বসালাম, অসুবিধা হবে না। ওর বাবা দুপুরবেলা ওকে আবার মেয়েকে নিয়ে আসবে, মেয়ের যেহেতু পরীক্ষা চলছে দুটোর মধ্যে বাড়িতে চলে আসবে। তো দুটোর সময় ওর বাবাও খেয়ে যাবে, মেয়েও খাবে, তার জন্যই আজকে আমি দেরি করে রান্না করছি বন্ধুরা।
কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার তুলে নিলাম তুলে নিলাম। এইবার এই তেলটার মধ্যে একটু তেলটা কমিয়ে ডাল আমি ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, দিলাম কালো জিরে, দিয়ে একটুখানি পেঁয়াজ দিলাম অল্প। ডালও আমার আজকে কিন্তু খুব অল্প। তেলটা আলাদা করে তুলে রেখেছি, যদি অন্য সময় কিছু ভাজি সেই তেলটা আমি ব্যবহার করব, ফেলবো না। আর ডালে যদি ওই তেলটা দিতাম বন্ধুরা, তে ডালটা পুরো কালো হয়ে যেত, যেহেতু ভাজার তেল ওইটা, ওর জন্য ডালটা ঢেলে দিলাম। এবার স্বাদ অনুযায়ী একটু চেখে দেখব নুনটা ঠিক আছে কিনা। দিলাম নুন, একটু হলুদ দিলাম, দিয়ে এবার ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার, টাটা।